নমস্কার। এই মুহূর্তে এই ধর্মতলার ডোরিনা ক্রসিং ধরে যে মানুষ পথ চলছেন, যে মানুষ সিগন্যালে দাঁড়িয়ে গাড়িতে বসে আমাদের কথা শুনছেন, তাদের উদ্দেশ্যে দু চার কথা। আপনারা জানেন যে গত কুড়ি তারিখ থেকে আমরা এখানে অবস্থানে বসেছি এবং কোর্টের নির্দেশ অনুযায়ী এই অবস্থান আপাততভাবে একত্রিশ তারিখ পর্যন্ত আমরা চালিয়ে নিয়ে যাব। আপনারা একটা কথাই হয়তো ভাবছেন যে বর্তমান সময়ে দাঁড়িয়ে যখন এই অভয়ার ন্যায় বিচার নিয়ে এবং বিচারের প্রশ্নে বেশ কিছু জায়গায় কিছু অসঙ্গতি দেখা যাচ্ছে, তখন আবার আন্দোলন কেন? আন্দোলন কেন? তার একটাই কারণ, মানুষ যদি রাজপথে থাকে, মানুষ যদি রাস্তায় থাকে, তাহলেই ন্যায় বিচার পাওয়ার আশা কিছুটা থাকবে। না হলে আমরা সকলে যদি যে যার মতো নিজের কাজে, নিজের পরিবারে, নিজের বাড়িতে ফিরে যাই আন্দোলনের পথ ছেড়ে, তাহলে যেটুকু ওই ঈশান কোণে ঈশানীর মতো ন্যায় বিচারের আশা দেখা যাচ্ছে তা থাকবে না। এবং এই অভয়ার ঘটনা আমরা দেখেছি যে গত নয়ই অগাস্ট এই ঘটনা সামনে আসার পর থেকে কিভাবে ঘটনাক্রম এগিয়েছে। আপনারা সকলেই জানেন যে এই ঘটনা সামনে আসার পর থেকে শাসক দল, রাজ্য সরকার এবং তার বিভিন্ন প্রতিষ্ঠান কিভাবে এই ঘটনাটাকে চাপার চেষ্টা করেছে, প্রমাণ লোপাটের চেষ্টা করেছে। এবং নয়ই আগস্টে যখন অভয়ার মৃতদেহ উদ্ধার হয় ওই সেমিনার রুমে, তখন দেখা যায় যে সেখানে যেন একটা মহোৎসব চলছে এবং সেখানে চাঁদের হাট বসে গিয়েছিল।